ছুটি কাটাতে সপরিবারে কাশ্মীরে গিয়েছেন ক্রিকেট সুপারস্টার সচিন টেন্ডুলকার। সোশ্যাল মিডিয়ায় তার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যার মধ্যে একটিতে দেখা গিয়েছে তিনি কাশ্মীরের রাস্তায় ক্রিকেট খেলছেন। উত্তেজিত জনতা তাকে দেখে আরও উত্তেজিত হয়েছে। তাকে প্রকাশ্যে রাস্তায় ক্রিকেট খেলতে দেখে ভক্তদের মনে আর বাদ সাধেনি। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সেই ভিডিও। দেখে নিন সেই ভিডিও।
आप खेलते हो? चलो लास्ट बॉल, ये आउट करना पड़ेगा अभी। Okay, thank you.
One selfie, sir.
बस ये तो मेरा ध्यान आपके ऊपर है।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।